পৃথিবীর শ্রেষ্ঠ মেয়ে কারা? কোরআন মজিদের আয়াতের দিকে যাওয়ার আমার সময় নাই, নাহলে বড় মজার আয়াত। এই আয়াতগুলো তেলাওয়াত করে আমার জীবনে এই পর্যন্ত বয়ান করা হয় নাই। যখনই দেখছি মহিলাদের উপর আমি আরো ওয়াজ করছি, কিন্তু অন্য আয়াত তেলাওয়াত করে, কিন্তু এই আয়াত তেলাওয়াত করিনি। আল্লাহ একটা হাদিস পড়ছি, একটু শুনেন, সামান্য তর্জমা করে শেষ করে দিই। قال سيدنا رسول الله صلى الله عليه وسلم سيدة نساء العالمين مريم ثم فاطمة ثم خديجة ثم آسيا وفي رواية فضل عائشة على سائر النساء كفضل الثريد على سائر الطعام। ইসলামের মধ্যে তিনজন মহিলা দামি, সবাই একমত। একজন হলো হযরত খাদিজা, একজন হলো হযরত ফাতেমা, আর একজন হলো হযরত আয়েশা। আর সারা দুনিয়ার মহিলাদের মধ্যে পাঁচজন হলো দামি। একজন হলো হযরত মরিয়ম, দুই নম্বরে এবং শেষের দিকে চতুর্থ নম্বরে হলো হযরত আসিয়া। কথা কয়। আর মাঝখান দিয়ে দুইজন, একজন হযরত ফাতেমা, তৃতীয় নম্বর খাদিজা। হযরত আয়েশা সিদ্দিকারটা হলো স্পেশাল। এটা নিয়ে আর আমি আলোচনা করলাম না। হুজুর বলেন, সারা পৃথিবীর মহিলাদের মধ্যে এক নম্বর দামি মহিলা হইল হযরত মরিয়ম। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা বলবেন ও ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, এটাও তো রেওয়ায়াত। আমি বলবো হযরত ফাতেমা যে দামি, সেটা হলে এই উম্মতের মহিলাদের মধ্যে হযরত ফাতেমা দামি। আরে কথা কয় না কেন? এই উম্মতের মেয়েদের মধ্যে হযরত ফাতেমা হলো দামি। এই উম্মতের মেয়েদের মধ্যে, মহিলাদের মধ্যে হযরত খাদিজা দামি। এই উম্মতের মহিলার মধ্যে হযরত আয়েশা সিদ্দিকা দামি। কথা কয় না। এখন মরিয়মের কথা আগে বলি। মরিয়মের এত দাম কি লেগে হয়েছে কইতে পারবেন না? আমি সাদা সিধা ভাবে বলি, মরিয়মের দাম হইল এই জন্য, মরিয়ম একদিকে এক পয়গম্বরের মা, আর একদিকে আরেক পয়গম্বরের জান্নাতি বিবি। অর্থাৎ আমাদের রসুল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাইয়্যিদা হযরত মরিয়মের বিবাহ হবে জান্নাতে, এই জন্য হুজুরের বিবি। আবার আরেক পয়গম্বর সাইয়্যিদুনা হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা জান। এই বৈশিষ্ট্য পৃথিবীর কোন মহিলার আর হয়নি। আপনারা কি আমার কথা বুঝতেছেন? হইলেও এত দামি ভাবে হয়নি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতামুন নবিয়্যিন, খাতামু জামিউল আম্বিয়া ওয়াল মুরসালিন, আর ঈসা আলাইহিস সালাম খাতামু আম্বিয়া বনি ইসরাঈল। ঈসা আলাইহিস সালাম ও খাতামুন নবিয়্যিন, বাকি বনি ইসরাঈলের নবীদের খাতাম আর মোহর। আজ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইলেন সমস্ত নবীদের মোহর। কথা কি আপনারা বুঝতেছেন? তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দামি হওয়ার কারণে, কথা কয় না, হযরত মরিয়ম হুজুরের বিবি দামি হয়ে গেছে। আবার মরিয়মের গর্ভের থেকে হযরত জিব্রাইলের স্পর্শের কারণে হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসছেন, বনি ইসরাইলের সর্বশেষ পয়গম্বর, যেই কারণে মরিয়ম সিরিয়াল 1 নম্বর। আপনারা আমার কথা বুঝেন নাই? এই জন্য আমার বয়ানের মধ্যে আছে সাইয়্যিদুনা হযরত ঈসা আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতি বিবির দুনিয়াবি ছেলে। হযরত ঈসা আলাইহিস সালাম হুজুরের জান্নাতি বিবির দুনিয়াবি ছেলে। এই কথাটা কি বুঝছেন আপনারা? জান্নাতে যে বিবিকে হযরত রাসূল আকরাম বিবাহ করবেন, এই বিবির ঘরের দুনিয়ার ছেলে হলেন ঈসা আলাইহিস সালাম। তাহলে হযরত ঈসা আলাইহিস সালামের সাথে হুজুরের সম্পর্ক হলো বাপ আর ছেলের সম্পর্ক। সুবহানাল্লাহ কোন কথা খুব ভালো করে বুঝবেন। হুজুরের সাথে ঈসা আলাইহিস সালামের সম্পর্ক হলো বাপ আর ছেলের সম্পর্ক। কারণ হুজুরের জান্নাতি বিবির দুনিয়াবি ছেলে। আমি যদি আপনার মার বিয়ে করি, আপনি আমার কি হইবেন? ছেলে না? ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি ইমাম শাফির আম্মাকে বিবাহ করার কারণে ইমাম শাফি ইমাম মুহাম্মদের ছেলে হয়ে গেছে। যেই কারণে ইমাম শাফি বলেন, আমি ইমাম মুহাম্মদের এলেমের থেকে অনেক বেশি মুস্তাফিজ হয়েছি, কারণ যেহেতু আমার মায়ের স্বামী, এই জন্য আমাদের জন্য কোনো বাধা ছিল না, আমি ওনার থেকে কিতাব আইনে আইনে কেবল পড়তাম। আপনারা কি আমার ওয়াজ বুঝতেছেন? কে কে বুঝতেছেন একটা হাত তুলে দেখান তো। দোনো হাত উঠান, দোনো হাত, দোনো হাত। এই জন্যই অনেক কারণের এক কারণ জুহুরে মাহাদি আর নুজুলে ঈসা কিতাবের নাম শাইখুত তাফসীর ইদ্রিস কান্দলভী রাহমাতুল্লাহ লিখছেন, ওইখানে আলোচনা করেছেন যে হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আখির জামানায় কেন প্রেরণ করবেন। এর অনেক কারণের এক কারণ হলো যেহেতু হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের শেষের দিকে উম্মতের অবস্থা বেগতিক হয়ে যাবে, এই জন্য মুজাদ্দিদ দিয়ে কাজ হবে না, এই জন্য বড় শাইখুল হাদিস আর শাইখুল ইসলাম দিয়ে কাজ হবে না, শাইখুত তাফসীর আর ফকিহুল মিল্লাত দিয়ে কাজ হবে না। আল্লাহ কয় যে আমি একজন পয়গম্বর।